আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, দেখুন চট্টগ্রামের এই আজকে সকালবেলার দৃশ্য, ফজরের সালাতের পর। মানে দেখুন কি কুয়াশা, অথচ যেখানে সারা দেশে প্রচন্ড গরম, মানুষ বিতৃষ্ণা। দেখুন একদম সকালবেলা কত কুয়াশা আকাশে। এই যে বলে থাকে যে তারা যে প্রকৃতির পরিবর্তন, ঋতুর পরিবর্তন, এটা কিসের পরিবর্তন, কেন পরিবর্তন, সেগুলো আমাদের দায়িত্বশীলরা বলে না। শুধু বলে যে ঋতুর পরিবর্তন, প্রাকৃতিক পরিবর্তন, এগুলোই বলে। দেখুন গরমের মধ্যে প্রচণ্ড, যেখানে দিনে প্রচন্ড গরম, অথচ সকালবেলা মানে কত মানে কুয়াশা। তো তারা যদি এই কথাটা মানুষকে বলতো যে এই যে গরম, এটা হচ্ছে আল্লাহ তাআলার আযাব মানুষের প্রতি, এই কথাটা তারা মানুষকে বুঝাবে না। এটা বললেই তো মানুষ মানে ভালো হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু তারা সেটা না বলে মানুষকে শুধু বলবে যে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ, এই সেই, এটা সেটা বুঝাবে। প্রিয় ভাইরা, আমাদের এই গরম কিছুই না, আমাদের জন্য যে অপেক্ষা করছে কঠিন আযাব। আসুন আমরা সকলে একমাত্র আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন সেই রবের ইবাদত করার চেষ্টা করি, সেই রবের আনুগত্য করার চেষ্টা করি, এক আল্লাহকে মেনে নেই, বহু ঈশ্বরের ইবাদত থেকে এক ঈশ্বরের ইবাদত করার চেষ্টা করি। একমাত্র মুসলিম না হলে আপনার জান্নাতে যেতে পারবেন না, সেটাই হচ্ছে আসল বিষয়। কারণ যিনি আপনাকে সৃষ্টি করেছেন তার একমাত্র ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।